আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো।
দেখেন কবুতর, আগে শুধু শুনতাম যে কবুতর হাতে এসে খায়, এখন এটা আমার বাসায়। একদিন আমার ছেলে স্কুলে যায় নাই, এরকম দেখায় আমার কবুতরকে হাতে নেওয়া ট্রেনিং করার জন্য। ছেলের হাতে আরো দু তিনটা করে বসে, আরো বেশি করে বসে। এই দেখেন, এই দেখেন দুইটা আসছে, দারুণ। দেখেন মুহূর্তগুলো সেই সুন্দর, দেখেন। হুম, আদরটা সবাই বুঝতে পারে। কি সুন্দর করে খাচ্ছে। আসলে কবুতরের ডিম বাচ্চা এগুলাতে এতটা প্রফিট না থাকলেও এই যে মুহূর্তগুলা, মুহূর্তগুলাই আসলে অনেক সময় পার করে দেয় আমাদের জন্য। দেখেন যাদের একটু জায়গা আছে তারা বাসায় কবুতর পুষবেন, এই মুহূর্তগুলো দেখবেন, অনেক ভালো লাগবে।
ওই দেখেন, ওই একটা নিচে।
দেখেন আধিপত্য বিস্তার করতে হবে তাদের, খাবার রাইখা আধিপত্য বিস্তার। এগুলো এক ধরনের নেশা, তবে এগুলো ভালো নেশা। দেখেন ব্যবসা রাখা কবুতরকে খাওয়ায়। আমার ছেলে স্কুলে যাওয়া রাইখা হ্যাঁ খাওয়ায়, এই যে একটা আনন্দ।
একদিন ফাঁকি দিয়েছে আমার ছেলে, বলে আম্মু এটাও একটা নেশা, মানে এগুলো করতে করতে স্কুলের টাইম পার হয়ে গেছে, পরে দেখে একটা বেজে গেছে, আর যেতে পারে নাই। এখন এই যে ওর ব্যবসা এদিক দিয়ে যাচ্ছে, টাইম সে কবুতর খাওয়াচ্ছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib I T solution YouTube channel subscribe করে অল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও এভাবে পেয়ে যাবেন।